ছাত্রীর ওড়না ধরে টানাটানি করল হেড স্যার, তারপর যা হলো তা লোমহর্ষক। মাধ্যমিক বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর এক স্কুল ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এ ঘটনায় শিক্ষকের অপসারণের দাবিতে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা।
আমাদের হেড স্যার এমন একজন হয়ে গেছে যে আমরা তো আমরা তো তার সন্তানের মতো, সে কেন আমাদের আমাদের শরীরে স্পর্শ করবে? আমরা এটা নিয়ে আন্দোলন করব, তার পদত্যাগ চাই আমরা।
সকালে শৈলকুপা উপজেলার মির্জাপুর ইউনিয়নের কিসমত আলী মাধ্যমিক বিদ্যালয়ে এ ঘটনা ঘটে। সোমবার সকালে ওই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীকে নিজ রুমে ডেকে নেয় বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহিদুল ইসলাম। ছাত্রীকে কুপ্রস্তাব ও শরীরের স্পর্শকাতর স্থানে হাত দেয় জাহিদুল ইসলাম। বিষয়টি ওই দিনই এক স্কুল শিক্ষককে জানালে তারা কোনো গুরুত্ব দেয়নি। এরই জের ধরে পরের দিন সকালে বিদ্যালয়ের শিক্ষার্থীরা প্রধান শিক্ষকের বহিষ্কারের দাবিতে ক্লাস বন্ধ করে আন্দোলন শুরু করে।
উপজেলায় যে মিথ্যা মামলা দিয়ে আসে, আমাদের হেড স্যারের পদত্যাগ চাই। আজকে আমরা সব স্কুলে আসি, আসার পরে আসার পরে ওই মেয়ে আমাদের কাছে, আমরা স্কুলের বড় ক্লাস টেনে পড়ে, ওই মেয়ে আমাদের কাছে এসে হামাও করে কান্না করছে, করছে বড় ভাইয়া শোনেন, আর এই যে হেড স্যার আমার উন্না খুলতে বলছে, আমার মাজায় মাজায় হাত দিচ্ছে হাত দিচ্ছে। তারপরে সব কথা নিয়ে আমরা একটু মানে মিছিল করার আন্দোলন করার চেষ্টা করি। বাইরেতে লোকজন এসে হেড স্যার এনে হেড স্যার ওই সব লোকজনের হেড স্যার টাকাটা কিনে ফেলেছে।
টাকা দিয়ে কিনে নিয়ে গেছে।
আমরা আন্দোলন করছি, নড়ি মড়ি নড়ি মড়ি নিয়ে আমাদের মেরেছে, আমার মেরে আমার মেরে মাথা ফাটাই দিয়েছে।
একটা ছেলের পা ভেঙে গিয়েছে।
তারপরে এক ছোড়ার মেরে মেরে পিঠ কাটাই দিয়েছে, কেটে গেছে। আর এক ভাই এক একটু বাচ্চা শিখছে পরে মেরেছে বহিরাগত লোকজন।
এর আগে হেড স্যারের কাছে আমরা ছুটি আনতে গিয়েছি, হেড স্যার আমাদের বলছে তোরা কি আমাদের সাথে কফি হাউসে যাবি? হেড স্যার বলছে তোকে নাম্বার দে, তোকে সাথে রাত্রি কথা কমন, তোকে সাথে ফিরে আসে। এটা কি স্যারের কথা? এটা কি স্যারের মতন? স্যার কি কথার মতন কথা বলেছে? স্যার কি কি আমাদের রেস্টুরেন্টে নিয়ে যেতে চাই?
এক পর্যায়ে পালিয়ে যায় প্রধান শিক্ষক। এরই এক পর্যায়ে প্রধান শিক্ষকের কিছু সমর্থক বহিরাগত ছাত্রদের উপর হামলা করে। এতে তিনজন শিক্ষার্থী আহত হয়। হামলার পর অভিভাবকরা এসে ছাত্রদের পাশে দাঁড়ালে পালিয়ে যায় বহিরাগতরা। এই ঘটনায় উত্তেজনা বিরাজ করায় পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সম্মান করতাম যে আমরা তার মেয়ে, কিন্তু স্যার তো আমাদের সম্মান রাখলো না।
আমরা স্যারের পদত্যাগ চাই।
স্যারের মেয়ের সাথে হয়তো তাহলে স্যার কি করতো? স্যার কি এভাবে বসে থাকতো?
প্রত্যক্ষদর্শী এক ছাত্রী বলেন, আমি ওই দিন হেড স্যারের রুমে ছিলাম। আমি জানালা দিয়ে তাকিয়ে দেখি আমার বান্ধবীর শরীরের বিভিন্ন জায়গায় হাত দিচ্ছে হেড স্যার ও ওড়না ধরে টানাটানি করছে। ওই দিনই আমরা স্কুলের সহকারী শিক্ষিকা বন্যা ম্যাডামকে জানাই। স্কুল শিক্ষিকা বন্যা ম্যাডাম বলেন, আমাকে মেয়েরা বিষয়টি বলেছিল। আমি ওদের পরামর্শ দিয়েছিলাম অভিভাবকদের ডেকে এনে লিখিত অভিযোগ দিতে। শৈলকুপা থানার ওসি বলেন, ঘটনা শোনার সাথে সাথে আমি সেখানে পুলিশ পাঠিয়েছি। বর্তমানে এলাকার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
ওরা গেছিল কয়েকজন মিলে রুমে, ও পেছনের দিকে ছিল। স্যার ওর মাথায় হাত দিতে দিতে ওর কোমরে হাত ঠেকাইছে। স্যার মাঝে মধ্যে এরকম মেয়েরা গেলে এরকম করে। আমি বললাম এইগুলো তো অভিযোগ যদি দাও, এর বেশি কিছু কি হয়েছে নাকি? তা বললো না ম্যাডাম। আমি বললাম তাহলে ঠিক আছে তোমরা যাও, তো ওদের ক্লাসে পাঠাই তো আমি স্যারদের সাথে আলাপ করলাম। স্যার বললো যে এই কথা কীভাবে বলো? তা পরের দিন কালকে ওই মেয়েটা একটু আমার কাছে আবার বলছে, ম্যাডাম আমার একটু ভয় ভয় করছে। আমি কিসের ভয়? বলছে যদি পরে আবার কিছু। আমি বলছি, না এরকম হয়তো কিছু হবে না, আমি যতদিন এখানে আছি স্যারকে ওরকম খারাপ কিছু দেখি নাই কখনো। তো তোমাদের যদি অভিযোগ থাকে তোমরা আমাদের সমাবেশের পরে টিচার্স রুমে আসো, সিনিয়র স্যাররা আছে তাদের কাছে বলো, তারা বসে স্যারের সাথে আলোচনা করবে। কিন্তু তার আগেই এরা আমাকে
উপজেলা নির্বাহী কর্মকর্তা স্নিগ্ধা দাস বলেন, আমি ঘটনাস্থলে যাচ্ছি, শিক্ষার্থী স্থানীয়দের সাথে কথা বলবো, বিষয়টি নিয়ে একটি তদন্ত কমিটি গঠিত হবে।